নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। বেশ কয়েকদিন তো বেরিয়ে এলাম, তারপরে তো একদিন রান্না হয়ে গেছে বেরিয়ে আসার পর। আজকে দ্বিতীয় দিনের রান্না। আজকে ব্যাপার হচ্ছে বেরিয়ে বেড়াতে গেছিলাম, সব ঠান্ডা মান্ডা লেগে গেছে, মুখের স্বাদ ঠিক নেই। তা গিন্নিকে বললাম যে একটু দেশি মুরগি নিয়ে আসি, একটু করো। সেই জন্যে একটা দেশি মুরগি নিয়ে এসেছি। ওটাকে আমি এখন ধুয়ে একটু জল ঝরাতে দিয়েছি। আর গিন্নি এদিকে কি কুটনাকাটনি কাটছে, আর কি কি হবে আমি তো কিচ্ছু জানি না, তা দেখি। তা যাই হোক, যদি আমার ভিডিওগুলো আমি দিচ্ছি, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তা দেখি গিন্নি কি কাটাকাটি করছে, মাংস ছাড়া আর কি হয়। কি গো, মাংস তো হবে, কি আর কি হবে? কি করছে? পেঁপে,
পেঁপের খুব ঠাসা বীজ আমি বের করতে পারছি না,
এক একটা পেঁপের থাকে ওরকম বীজ, বীজ খুব ঠাসা বীজ হলে না, খুব ঠাসা বীজ হলে পেঁপের টেস্ট হয়, ওই ফাঁপা পেঁপেগুলোর স্বাদ হয় না।
এই চামচ দিয়ে দিয়ে বের করে নিচ্ছি,
হ্যাঁ,
চামচ দিয়ে বের করছি। আর পেঁপের চাটনি করবো, আর আলু উচ্ছে ভাজা আর মাংস।
পেঁপের চাটনি, আলু উচ্ছে ভাজা আর মাংস।
মাংস শরীরটাও জুত নেই, কিছু করতে ইচ্ছা করছে না।
ঠিক আছে, মানে আলু কাটা হয়ে গেছে, উচ্ছে কাটা হয়ে গেছে, এখানে রসুনও ছাড়িয়ে ফেলেছো, পেঁয়াজও কেটে ফেলেছো।
হুম,
ঠিক আছে, তাহলে করো।
পেঁপে পেঁপেগুলো দেখো চামচ দিয়ে দিয়ে বের করলাম, কিছুতেই হচ্ছে না।
পেঁপের চাটনি হবে বললে তো,
হ্যাঁ, আর একটু মাংস তো দিয়ে দেবো।
একটু মাংসতেও দেবে। ঠিক আছে, কাটাকুটি করো, তারপরে রান্না বান্না শুরু হোক। মাংসটা জল ঝরাতে দিয়ে দেওয়া ছিল, একটু হলুদ মাখিয়ে।
আদা রসুন পেঁয়াজ,
আচ্ছা, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা।
পেঁয়াজ মানে বেটে দিলাম সব।
দাঁড়া দাঁড়া, ক্যামেরা ঝাপসা হয়ে গেল। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ মাখানো ছিল, জল ঝরাতে দেওয়া ছিল।
পেঁয়াজ বাটা, জিরে আর লঙ্কা মেশানো,
জিরে বাটা আর লঙ্কা বাটা,
হুম মিশিয়ে দিয়েছি। চারটে মতো রসুনের কোয়া দিলাম আর পেঁয়াজ।
চারটে রসুনের কোয়া
পেঁয়াজ একটুখানি দেবো, পেঁয়াজ ভেজে দেবো, বেটে দিয়েছি।
আর আড়াতে গাঁট হয়ে যাচ্ছে। আর দেওয়া হলো পেঁয়াজ।
আর পড়ে গেল টক দই।
হ্যাঁ, আর দেবো না,
লবণ এখন পড়বে না, তাই তো?
না আমি এখন দেবো না, কড়াই দিয়ে দেবো, জল বেরিয়ে যায় ভীষণ।
আর কি দেবে এরপরে? সর্ষের তেল।
হ্যাঁ, সর্ষের তেল দেবো,
এরপরে দিয়ে দেওয়া হলো
অল্প করে হলুদ দিচ্ছি, হলুদ দেওয়া ছিল।
একটু হলুদ আর
তেল দেবো।
লাস্ট তেল
হ্যাঁ, তেল হাতে করে দিই, বুঝতে পারবো না পড়বে। তারপরে পেঁয়াজ ভাজবো, আলু ভাজবো, আরও তো দেয়া হবে।
দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। এবার এটাকে মাখানো হবে। লবণ কি পরে পড়বে, তাই তো?
হ্যাঁ, এবার খালি এখন চটকেই যাবো, চটকেই যাবো।
আর হাত জ্বালা করুক, চটকে যাবে। তাহলে এটাকে মাখানো হবে, তাই তো?
হ্যাঁ,
মাখিয়ে ভালো করে চটকে মাখিয়ে নিয়ে রেখে দেওয়া হবে।
রেখে দেবো
কতক্ষণ? এক ঘন্টা,
ওই ওরকম চল্লিশ মিনিট এক ঘন্টা।
চল্লিশ মিনিট, এক ঘন্টা।
হ্যাঁ, বাকি আমি এই এগুলো করে নিই, আর যা
আর ওই কড়াই কি চেপেছে?
রুটির তরকারি
ও, রুটির তরকারি চেপেছে।
খেয়ে টেয়ে নিয়ে টমেটো ইয়ে পেঁপের চাটনি আর বাদ বাকি সব করে নিয়ে তারপরে মাংস পরে করছি। এখন মাখিয়ে রেখে দিই।
আচ্ছা মাখাও।
আর
কড়া চেপে গেছে, রান্নাও শুরু হচ্ছে, কাটাকুটির কাজও শেষ। মাংস মশলা মাখানি মাখিয়ে রেখে দেওয়া ছিল ঘন্টাখানিকের ওপর। এখন তেলের মধ্যে পড়ে গেল আলু আর আলুগুলো শুধু, তাই তো?
হ্যাঁ, পেঁপেটাও দিয়ে দেবো।
ও, আলু আর দু টুকরো পেঁপে। মাংসর ভেতরে পেঁপে থাকলে পেঁপেটা খেতে ভালোই লাগে। বাস আলু পেঁপেটা ভাজা হোক। লবণ দেবে?
হ্যাঁ, হলুদ দেবো না,
আচ্ছা, লবণ পড়ে গেল, একটু লবণও পড়ে গেল। এবার এটাকে ভাজা হবে। আলুটা আর পেঁপেটা মোটামুটি ভাজা হয়ে গেল। এটাকে একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে। বাস, এবার কি হবে?
একটা পেঁয়াজ দেবো।
পেঁয়াজ দেবে।
মাছের কাঁটার মতো, মাছের কাঁটাই।
এই তেলের মধ্যেই পড়ে গেল
তেল দেবো না,
পেঁয়াজ, পড়ে গেল পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজি হবে তাই তো? কি বেরেস্তার মতো না হাফ?
না খানিকটাই
আচ্ছা ভাজো।
হবে, তারপরে দেবো।
আচ্ছা,
দিয়ে দিলাম তেজপাতা,
খানিকটা পেঁয়াজটা মুচড়ে গেল, এবার পড়ে গেল তেজপাতা,
তেজপাতা পুড়ে গেল, চিনি দিলাম।
মাঝখানে পড়লো হালকা করে একটু চিনি।
ভেজে নিয়ে মাংসটা দেবো। একটু লাল লাল হবে, মাংস দিয়ে দেবো।
হোক, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেল। এইবার মাখিয়ে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো, কড়ার মধ্যে আর কি, ভাজা পেঁয়াজের ওপরে।
পাঁচ মিনিট হয়ে যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দিলাম,
মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে কাঁকিয়ে নিয়ে সুন্দর করে দিয়ে দেওয়া হলো। এইবার এটাকে
নুন দেবো
নুন দেবে। হোক, নুন তো একদম পড়েনি,
না?
আলু আছে, পেঁপে আছে, লবণ দিয়ে দেওয়া হলো। এইবার এই মাংসটাকে এবার ধীরে ধীরে
আচ্ছা বলছি অনেক কটা পাকা লঙ্কা বাটা আছে, হ্যাঁ, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম।
কষানো হবে।
আর কি ঝাল দিতে হবে?
না
তখন বলবে ঝাল হয়নি। আটটা হচ্ছে পাকা লঙ্কা আর পাঁচটা কাঁচা লঙ্কা।
ঠিক আছে, বেশি যাওয়া। এখন কি চাপা দিয়ে থাকবে নাকি?
হ্যাঁ
মানে চাপা দেবে, তুলবে, কষাবে, চাপা দেবে, তুলবে, কষাবে, এরকম করবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে হোক, হতে থাক, কষাতে থাকো।
হ্যাঁ, দেরি আছে অনেক।
আলুটা পেঁপেটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
মোটামুটি মাংস
কষানো হয়ে গেছে, আর একটু এই শুদ্ধ একটু কষিয়ে নিয়ে,
এবার পেঁপে আর আলু পড়ে গেল, তাই তো?
হুম,
এইবার এটাকে আরও
একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো।
আর একটু কষানো হবে।
দেশি মুরগি কীরকম কাটি কাটি ইয়ে হয় না?
তা তো হবে, কি কথাবার্তা। ককে ককে তবু গায়ে মাংস থাকে, এক কেজি ওজনের মুরগি, তাও যদি গায়ে মাংস না থাকে তা কী হবে? কাটি এগুলো এ তো হাড়, দাঁত থাকলে বয়স্ক লোকেরা যার জন্য তো দেশি মুরগিটা খুব একটা খেতে পারে না। দেশি মুরগি একটুখানি শক্ত শক্ত, হাঁস, দেশি মুরগি এগুলো। আর ব্রয়লার তো মানে সে রসগোল্লার মতো নরম হয়ে যায়। অনেকে আছে দেশি মুরগির থেকে ব্রয়লার পছন্দ করে দাঁতের জন্য।
এই লবঙ্গ দারচিনি
আচ্ছা, এটা কি, এটা গরম মশলা,
এইটা নামাবার আগে বেটে দেবো। এতে গোলমরিচ আছে, এলাচ আছে, ডালচিনি আছে, লবঙ্গ আছে, অল্প অল্প একটু।
ওইটা নামাবার আগে বেটে এর ওপরে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর মশলা তো সব মাখিয়ে মাখিয়েই দিয়ে দিয়েছো, তাই তো?
হ্যাঁ, একটু পরে জল দিয়ে দেবো।
কালারই চেঞ্জ হয়ে গেছে, কালার দেখেই বোঝা যাচ্ছে মাংস কি খেতে হবে। তোমার হাতের মাংস তো আমি খেয়ে খেয়ে হ্যাবিচুয়েটেড, খেয়ে আর আমি বন্ধুদের কি স্বাদের কথা জানাবো? ওয়াও ওয়াও how how মাউ ও করে আর কি হবে বলো?
আচ্ছা, একটু পরে ইয়ে করে একটু ঢাকা দিয়ে রাখি।
আচ্ছা, ঢাকা দিয়ে এবার তুমি জল দিয়ে দেবে, তাই তো?
হুম, হ্যাঁ,
ঠিক আছে। আলু পেঁপে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে চাপা দেওয়া ছিল, আবার ঢাকনা খুলে আবার একটুখানি নাড়াচাড়া করা হচ্ছে। এবার মনে হয় জল দেওয়ার আগের মুহূর্ত চলছে, তাই তো?
হুম,
জল তো গরম জল পড়বে মনে হয় না?
হ্যাঁ,
ও, এখানে রেডি রয়েছে গরম জল। এইবার
এবারে জল
নাড়াচাড়া করে এবার এই গরম জলটা যতটা যায় দিয়ে দেওয়া হবে। মাংস মোটামুটি আমি কষানো মাংস এক পিস খেলাম,
সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ প্রায় আশি পঁচাশি ভাগ মাংস সেদ্ধ হয়ে গেছে।
আলু পেঁপে তো সেদ্ধ হবে।
এই আলু পেঁপে সেদ্ধ করার জন্য যেটুকু সেদ্ধ করবে তাতে মাংস একদম পুরো রেডি হয়ে যাবে। আর দেশি মুরগির মাংসের এই যে বলে না মুরগির ঝোল, এই যে এই যে ঝোলটা এখন রয়েছে, এই ঝোলটা এই ঝোলটা এক ফুট হওয়ার পরে অমৃত।
হুম, এরম ঝোল থাকবে। আর একটু জল দেবো?
না, দিতে পারো, আর একটু জল দিতে পারো।
দিয়ে আলু পেঁপে সেদ্ধ হয়ে মাংস সেদ্ধ হয়ে তারপরে ঝোল থাকবে।
হ্যাঁ, এটা এটা চুমুক দিয়ে খাওয়ার মতো ঝোল।
এই থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই দেশি মুরগির এই ঝোলটাই, মানে জুস যেটা ঝোল, এটা চুমুক দিয়ে খেতে হেভি লাগে। আর সবচেয়ে ভালো লাগে হচ্ছে, আমার ভালো লাগে, কিন্তু আমার খেলে তো অম্বল হয়ে যায়, পাউরুটি চুবিয়ে চুবিয়ে স্লাইস পাউরুটি এই ঝোলটার মধ্যে চোবাবো আর খাবো। চাপা রাখলো, থাকলো।
হ্যাঁ হ্যাঁ থাক এখন।
ফাইনালি ঢাকনা খোলা হলো, মাংসটা একটু নাড়িয়ে নেওয়া হলো। আলু, পেঁপে, মাংস মোটামুটি সবই সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়েছে।
গরম মশলা আর হচ্ছে গোলমরিচ।
গরম মশলা আর গোলমরিচ।
হ্যাঁ
গরম মশলা বলতে পাতি বাংলা গরম মশলা, তাই তো?
হ্যাঁ, এলাচ আছে, ডালচিনি আছে, লবঙ্গ আছে।
ওই শাহি টাহি নয়।
না, ওইসব আমি খাই না, সব বাটা।
হ্যাঁ, একদম এলাচ, দারচিনি, লবঙ্গ।
হ্যাঁ, আচ্ছা নামিয়ে নিচ্ছি।
এইবার নামিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, গ্যাস অফ।
ঝোল ঝোল নামাচ্ছি, স্বাদে কিন্তু একই,
হ্যাঁ, গ্যাস অফ করে দিলাম।
স্বাদে এটা একই। আমার মনে হয় আমাদের মতো যারা বয়স্ক লোক, তারা এরকম ঝোল ঝোল মুরগির মাংস, দেশি মুরগি, দেশি মুরগির মাংস ঝোল এরকম ঝোল ঝোল, মানে কষানো নয়, তেলালো ঝোলালো কষানো নয়, এরকম ঝোল ঝোল মাংস খুব একটা অসুবিধে করে না। আমরা যখনই দেশি মুরগি রাঁধি তখনই এরম ঝোল ঝোল মাংস রান্না করি, কারণ এরম ঝোল মাংস যে জুসটা, ঝোলটা, এটা খুব ভালো লাগে খেতে। অনেকে একদম গ্রেভি করে ফেলে। তাহলে মাংস কমপ্লিট, এবার পেঁপের চাটনিটা করবে, তাই তো?
হ্যাঁ, পেঁপের চাটনি করবো। হ্যাঁ
আর উচ্ছে তো ভাজাই হয়ে গেছে তোমার।
হ্যাঁ
তাহলে আজকে হচ্ছে আমাদের প্রথম পাতে উচ্ছে ভাজা, মাঝে মাংসর ঝোল, আর শেষ পাতে হচ্ছে পেঁপের চাটনি, তাই তো? ওই পেঁপের চাটনিটা রাঁধতে বাকি আছে। পেঁপের চাটনি
হ্যাঁ,
কি দিলে?
মেথি দিলাম, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা।
মেথি, তেজপাতা, শুকনো লঙ্কা তেলের ওপরে।
হ্যাঁ, মেথিটা ফেলে দেবো।
আচ্ছা দাও, এর ওপরে পেঁপেগুলো দিয়ে দিলে না?
হ্যাঁ, মেথিটা ফেলে দিলাম, একটা দুটো আছে।
এর মধ্যে পেঁপে দিয়ে নাড়াচাড়া হচ্ছে।
শুকনো লঙ্কা। হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে দেবো।
এবার জল দিয়ে দেবে,
হ্যাঁ, হলুদ দেবো না।
সাদা হবে তাই তো চাটনিটা।
হুম।
আর মিষ্টি কখন দেবে?
একটু ইয়ে সেদ্ধ হয়ে যায়।
আর নাবিয়ে, এর আগেও তো করেছো এই জিনিস।
হুম।
আর নাবিয়ে কি লেবুর রস ঠান্ডা হলে,
হ্যাঁ, সে ঠান্ডা না হলেও অসুবিধে নেই।
লেবুর রস দিয়ে ফোটাবে না আর কি।
হুম। একটু সামান্য, সামান্য একটু নুন দেবো।
এখন কি করবে?
এটা কি
নুন ফেললে না এর মধ্যে একটু?
হ্যাঁ, এবার ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে চিনি দেবো।
আচ্ছা, এইবার পড়ে গেল চিনি।
চিনি দিয়ে দিলাম।
জলটা মরবে, একটু প্লাস্টিক প্লাস্টিক হবে, নাবিয়ে নেবে তাই তো?
হুম, একটু ফুটবে, বেশি ঝোল মারবো না।
তারপরে হচ্ছে গিয়ে তোমার ওই লেবুর রস দেবে, লেবু কেটে রেখেছো,
নামিয়ে লেবুর রস দেবো। হুম।
ঠিক আছে। তাহলে নেমে গেল তাই তো?
হ্যাঁ, একটু লেবুর রস দেবো, তাহলেই হয়ে যাবে।
এবার কি করবে, এর মধ্যে লেবুর রস দেবে শুধু, তাহলেই কমপ্লিট তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে। বাহ, টপ টপ করে পড়ছে লেবুর রস, মানে ঝরে ঝরে পড়ছে।
হুম।
লেবুটায় ভালোই রস আছে তাই না?
হ্যাঁ, সেটাই ভাবছি সবটা দেবো নাকি।
না দিও না, এই এই পর্যন্তই থাক।
হুম, তুমি দেখো একটু তাহলে। তোমার তো আবার যা যত মিষ্টি দিই তোমার তো আবার টক লাগে।
দেখি একটু দাও হালকা।
খেয়ে দেখো, যদি বলো যে টক বেশি তাহলে আর দেবো না।
না টক হয়নি, ওটা দিয়ে দাও।
এত রস টক হয়নি।
না ব্যাস থাক, কারণ গরম, একটু গরম তো, এখন গরমে হয়তো টক কম লাগছে। তাহলে কমপ্লিট হয়ে গেল তাই তো?
হ্যাঁ, দেখো তাহলে একটু।
বাস
না, এবার দেখো, তোমাকে চাটনি খাওয়ানো মানে
এবার ঠিক আছে।
মুশকিল হয়ে যায়।
তাহলে রান্না কমপ্লিট, এবার স্নান আর খাওয়া, একটু কাজকর্ম আছে সারবো। ভিডিওটা দেবো, যদি আপনাদের ভালো লাগে একটু লাইক একটু শেয়ার করে দেবেন, আর যারা নতুন দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটাকে, আর বেল নোটিফিকেশানটা একটু অন করে দেবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। আবার দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।